এ ইমার বাড়িতে ইলে বাড়িতে হল ইসে করা দক্ষিণা ওটা তো এলা চের কিন্তু ঘনা পাইছে মোর চ ওরা এলা খেয়া টেয়া চলিস মো, নাহলে আতিতে আতিতে উঠে নমো।
চল
ইস, কি মাল যাচ্ছে গো, মালের দানা পড়ে গেছে।
এই জাগালে
পরাণে তো কত কিছুই চায়, পরাণে চালে কি আর খাওয়া যায়?
চল আইতে বাড়ি দেখবি মাছ, চল আয় এইটা বাড়িতে দেখবি চ।
তুই আগা।
ও
এ বা শিষ্য বেটা শিষ্য বেটি না উকুনি বেঁচেছে।
হ্যাঁ ভাই, হয় বেশি।
মঙ্গল হোক।
যুগ যুগ খা টুকটুক না গো।
বাবা করে এতদিন পর আসলেন,
হ্যাঁ এতলা শিষ্য তো আমার বাড়িতে বেড়েন নাকি।
চেলান তাড়াতাড়ি।
নে বইসো।
বাবাকেও দেখ, মাকেও দেখ।
বস অনেক দূর থেকে হাঁটিয়েছি নে, ঠ্যাং ঠ্যাং গিলে হারে নুলা হয়ে গেছে, হাঁপসে গেছি। জল আনো তো এখন।
যা বাবা জল বলে খাবে, জল আনি দেখ।
গোলাটা ভালোই না আছি ভাই, তোমার কেমন আছেন তে?
বাবা তা কেমন আছেন? দিনকাল খুব খারাপ আছে বাবা, কি আর করবেন, কাজ কামাইও নাই, খালি বাড়ি ঢুলি ঢুলি বেড়াচ্ছি।
কেনে? ও
হ্যাঁ না জল নাও।
ও
তাই তুই এখানে এতলা জল আনলো,
बड़ा हरामी हो बेटा।
বাবা না বলে এক গিলাস জল আনি।
মগটা জল আনলি না, মাও না খাবে আমার।
মাগো মধ্যে না গেলে চলে না,
তুমি খাও দুগা দুগা।
হ্যাঁ নাও। হ্যাঁ কেউ নাও।
জল মানে গিলেসটা হবে।
বাবা তোমাকে জল লাগবে নাকি আরো?
হুম
বাবা
বাবা বাড়ি থেকে প্রোগ্রাম করে যাচ্ছি, আজ সেবাটা তোমারে বাড়িতে করিম।
আমার বাড়ি করবেন?
হ্যাঁ তো প্রোগ্রামটা করো।
ঠিক আছে, চল তো, চলে চলে। আরে পয়সা কড়ি তো নাই, আরো এসে বাবা ঘর, তাহলে কি ব্যবস্থা করা যায়?
বাবার ঝোলা তো কিছু না হয় কিছু আছে,
হ্যাঁ হয়, কি মনে হয়?
ওইটাই করবার লাগবে। যা কবো হ্যাঁ যে বাবা দাও এত হাসি গেছিলেন ঝোলাটা আমাকে দাও, আমায় তামান গুছি টুসি থুই এইগুলো কি আসলে কেন পরে ভাবা যাবে না।
কি বুদ্ধি করে গেল ঘর।
কাজ নেই কি করে।
বাবা।
হ্যাঁ।
তোমার তো ফ্রি আসিলেন?
হ্যাঁ।
তোমার ব্যাগ কিনে দাও, ঘর নিয়ে থই।
ঘর নাকি থুবেন?
হ্যাঁ, হাঁপিয়েছিলেন।
নিজে তো এক সাইড করে শিষ্য বেটা ওটা অনেক কিছু জিনিস আছে, ভাল করে থন।
হ্যাঁ ঠিক আছে, ঘুমো। বাবার ব্যাগটা অনেক কিছু আছে, ওজন করছে। ব্যাগটা তোর ব্যাগটা।
কি কি আছে দেখি তো।
দেখ তো ব্যাগটা ভালে ভালে ওজন করছে।
এ চাউল আছে, হ্যাঁ চাউল আছে আর আলু আছে। হয়ে যাবে মতো মিলে মিশে খাই, হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ, তা তুই নান্দন মান্দন দেখ, শুরু করি দেখ।
হ্যাঁ নাই দেখুন
বাবা, তামাল্লায় তোমার জল কিনা আমার।
হ্যাঁ। হ্যাঁ।
মা, সবলাই তোমার জল কিনা আমার।
মানে ওরে বাবা, তামাল্লায় তোমার, খালি জল কিনে আমার।
বাহ। হুম। কি যে কয়, মোর শিষ্যটা এত ভাল, বারে বারে খালি মোক আসি ভক্তি দিছে।
তোমার শিষ্য মাতার বেলা কি ঘুরেছে, বারবার এসে ভক্তি দিয়েছে, বারবার এসে ওই জন্য ভক্তি দিয়েছে।
মোর শিষ্য যে ভাল, ভাল বাজে না ভক্তি আছে।
ভালো শিখে না, মন তো একটা বাচ্চা আছে, ভালো শিখে না। বাবা রে, ভাতটা ধুয়ে গেছে, চলো।
যাসি যাসি দাঁড়াও,
বুঝতে ভোগ মেশে চ।
চল
হরি বল।
একটা ভরি গেল।
হুম, ওদিন পেটটা খালি কাকার বাকার করেছে, এরা তাও পেটটা ভরিল।
বাবা, তাই কেমন সেবা করলেন?
হুম, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে। সন্ধ্যাও নামিয়ে এসেছে, তে আমার বাড়ি যাই, তোমার ব্যাগটা আনো।
ব্যাগটা আনতে পারবান না রে? দেখতে বাবা ব্যাগটা
ঠাকুর, সবলাই তোমার জল কিনা আমার।
হ্যাঁ, ব্যাগের চাউল টাউল তামান বাই করে নিয়েছে ইলা।
সেটা না তোমার কলুম, তোমার শিষ্য কিছু মাথাত ঘুরেছে, ওই জন্য আসি বারবার ভক্তি।
ও তামান নিয়ে নিয়েছেন যে এখন ব্যাগ থেকে।
তোমাকে না কোন যে সবলাই তোমার জল কিনা আমার।
তোমাকে বুঝতে পার নাই।
গেলি
মাগো জ্ঞানী, জ্ঞানী।
যা বাবা, ভালো ভালো যান।
আরো আইসেন।
হ্যাঁ, আইসিমো আইসিমো। এই শিষ্যর বাড়িতে আর আইসা যাবে না যে।
তোমার সেলাই না করলুম, এই শিষ্য মাথাত কিছু ঘুরেছে।
হুম।